ঋষি মানেই জানি মানে বাংলা সিরিয়ালের জগতের একটা আলাদা হার্টথ্রব। তো সেখানেই সে এখন আর শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, এখন মুম্বাইতে বসে আর কি সে শুটিং করছে এবং সেটাও আমরা দারুণভাবে উপভোগ করছি। তাই প্রথমেই যেটা জানতে চাইবো একটা জিনিস, মানে আমরা বোধহয় প্রমাণ করে দিয়েছি Kolkata র মানুষজন Kolkata থেকে ওখানে গিয়েও টপ টিআরপি আনতে পারে।
হ্যাঁ, এটা খুবই প্রত্যাশিত ছিল। আমার লীনাদির উপরে ভরসা ছিল। উনি বাংলায় এত বছর ধরে সফলভাবে কাজ করছে, সেটা আমি জানি। যখন ওনার রিমেক যখন আগে ওখানে ভালো রেজাল্ট দিচ্ছে, উনি লিখলে এটাও ভালো হবে, এটা আমি টু সাম এক্সটেন্ট আত্মবিশ্বাসী ছিলাম।
সেখানে বাংলার থেকে এরমভাবে গল্পটা যখন ওখানকার মানুষও একটা আলাদাভাবে অ্যাকসেপ্ট করেছে আর কি। আর তুমি দীর্ঘদিন ধরে এই ইন্ডাস্ট্রির সঙ্গে মানে বড় পর্দা ছোট পর্দার মধ্যে ছোট পর্দার একটা আলাদা কেন্দ্র তোমাকে বলা যেতে পারে। তো সেখানে দাঁড়িয়ে তুমি কতটা ওখানে যখন কাজ করছো বা ওখানকার যে অ্যাটমসফিয়ারটা ফিল করছো, কিরম লাগছে তোমার কাছে?
দেখো, ওখানে যখন কাজ করতে যাই তখন এখানকার ব্যাগেজগুলো তো আমি নিয়ে যাই না, আমি ওখানে একদম নতুনভাবে শুরু করছি।
একদমই না,
সুতরাং ভালো হচ্ছে, এই জন্য আমার সোফার ভালোই লাগছে। আর যেহেতু ওখানে কাজ করার আরও অনেক বেশি প্রফেশনাল অ্যাটিটিউড, সুতরাং আমার খুব ভালো লাগে ব্যাপারটা।
মানে খুব পজিটিভ ওখানে কাজের অ্যাটমসফিয়ারটা আমাদের মানে অনেক বেশি পজিটিভ।
পজিটিভ এখানেও, কিন্তু ব্যাপারটা হলো ওখানে মেন ডিফারেন্সটা হলো অ্যাটিটিউডের। ওখানে কোনো কিছুতে কেউ না বলে না, অ্যাক্টর হোক টেকনিশিয়ান হোক, কিছুটা রিকোয়ারমেন্ট লাগলো কি লাগলো, হো জায়গা স্যার, হলো কি না সেটা তো সে ঝাঁপাবেই, কতটা হলো ওটা পরে। আর যখন প্রথমেই হো জায়গা বলে যেমনভাবে সে এটা ঝাঁপিয়ে পড়ে অ্যাপ্রোচটা যেটা দেখায়, তাতে তোমারও অনেকটা পজিটিভিটি বেড়ে যায় যে না, ওরা যখন পারছে আমি কেন পারবো না।
ঝাঁপিয়ে পড়ছে।
আর বম্বেতে চব্বিশ ঘন্টা মিলিয়ে দিন আর রাত, যখন মানুষটা ঘুমোয় তখন তার জন্য রাত, যখন সে জেগে থাকে তখনই দিন। ঘড়ি দেখে দিন রাত ওখানে হয় না। আমি বলতে চাইছি কাজের অ্যাটিটিউডের থ্রু। আমরা যেরকম এই মুখের মধ্যে শেষ করে এখন ইয়ে করতে হবে, অনেক হয়েছে, ওখানে ওসব নেই। যখন হবে তখন হবে, যখন কাজ করছে তখন তার জন্য দিন, মানে অ্যাটিটিউডটা এরকম।
তা RishiKaushik কি এইখান ছাড়া আর ছবি কি করছে নতুন ভাবে?
আমি এটা অঙ্কুশের সিনেমা যেটা আসছে মির্জা, ওটা কমপ্লিট করলাম শুটিং, এখনও তার পোস্ট প্রোডাকশন হবে, কিছুটা শুটিং বাকি আছে।
আচ্ছা,
অশোক বিশ্বনাথনের একটা আমি ছবি করছি, ওটারও কাজ চলছে। আর একটা ওয়েব সিরিজ আমি কমপ্লিট করলাম জি ফাইভের জন্য।
বাহ, দারুণ। আর মানে দু হাজার চব্বিশে আর সেরকম কিছু প্ল্যান বা কিছু রয়েছে?
The plan বলতে সেরকম কিছু নেই, এখন যেরকম যেরকম এগোবে, যেরকম যেরকম কাজের কথা হবে সেরকম সেরকমভাবে এগোবো। আপাতত বলার মতো এইটুকুই করে রেখেছি আর কি।
Thank you. আমরা কথা বললাম ঋষি কৌশিকের সঙ্গে, কারণ ঋষি এখন এই মুহূর্তে Kolkata থেকে মুম্বাইতে বসে কাজ করছে এবং সেটাও অদ্ভুতভাবে মুম্বাইতে যে কাজটা চলছে সেটাও কিন্তু লীনাদির, অর্থাৎ আমরা সবাই জানি যে ম্যাজিক মোমেন্টেরই কাজ ওখানে বসে হচ্ছে এবং সেটা সারা ভারতবর্ষের মানুষই আর কি সেই কাজটা উপভোগ করছেন।
ক্যামেরায় শ্রীকান্তর সঙ্গে দেবযানী, সিনেটাইম।